আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সংক্রান্ত ওষুধ নিয়ে, risdon চার এমজি ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নেম হচ্ছে রিসপেরিডন। এই ওষুধটি কেন ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী এবং কি কি সতর্কতা মানা জরুরি, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মানসিক রোগের ওষুধ নিজের ইচ্ছায় খাওয়া বা বন্ধ করা খুবই ঝুঁকিপূর্ণ। risdon চার এমজি ট্যাবলেট কি? risdon চার এমজি ট্যাবলেটে থাকে রিসপেরিডন, যা একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ। এটি মূলত মস্তিষ্কের কিছু রাসায়নিক উপাদান যেমন ডোপামিন ও সেরোটোনিনের ভারসাম্য ঠিক করে কাজ করে। এই ওষুধটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উচিত। ওষুধটির উপকারিতা: এক, সিজোফ্রেনিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন যেখানে রোগী অবাস্তব কথা বলে, সন্দেহ করে, ভয় বা বিভ্রমে থাকে। দুই, বায়োপোলার ডিসঅর্ডারে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন অতিরিক্ত উত্তেজনা, রাগ বা অস্বাভাবিক আচরণ নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, তীব্র আগ্রাসন বা আচরণগত সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়, বিশেষ করে শিশু ও কিশোরদের ক্ষেত্রে এটি বেশি হয়ে থাকে। চার, অটিজম সম্পর্কিত বিরক্তিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চিকিৎসকের বিশেষ পরামর্শে এই রোগ সম্পূর্ণ সারায় না, কিন্তু লক্ষণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: রোগভেদে ওষুধের ডোজ বা মাত্রা বিভিন্ন রকম হতে পারে, তবে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে প্রতিদিন এক থেকে দুইবার একটি করে ট্যাবলেট খেতে বলা হয়। নিজের ইচ্ছায় ডোজ বাড়ানো, কমানো বা হঠাৎ বন্ধ করা যাবে না। আর ওষুধটি হঠাৎ বন্ধ করলে ঘুমের সমস্যা, অস্থিরতা, আচরণগত সমস্যা হতে পারে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ওজন বেড়ে যাওয়া ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হাত পা কাঁপা, শরীর শক্ত হয়ে যাওয়া, অস্বাভাবিক নড়াচড়া ইত্যাদি। সতর্কতা: risdon চার এমজি ট্যাবলেট খাওয়ার আগে ও খাওয়ার সময় কিছু বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করতে পারবে না। ডায়াবেটিস, হৃদরোগ বা লিভারের সমস্যা থাকলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। অ্যালকোহল একসাথে খাওয়া বিপজ্জনক, গাড়ি চালানো বা ভারী কাজ এড়িয়ে চলতে হবে এই ওষুধটি সেবন করার পরে। এটি ঘুমের ওষুধ নয়, মানসিক রোগ ছাড়া নিজের ইচ্ছায় এই ওষুধটিকে খাওয়া বা বন্ধ করা যাবে না। তো বন্ধুরা, risdon চার এমজি ট্যাবলেট একটি গুরুত্বপূর্ণ কিন্তু শক্তিশালী ওষুধ, যা সঠিক রোগে, সঠিক ডোজে, সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলেই উপকার পাওয়া যাবে। আর ভুলভাবে ব্যবহার করলে হতে পারে মারাত্মক ধরনের ক্ষতি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।